আনন্দঘন পরিবেশে ও জমকালো অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো রংপুর সদর উপজেলার প্রাণকেন্দ্র ও শিক্ষানগরী পাগলাপীরের শিবের বাজারে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মাস্টার ফাউন্ডেশন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। 1 মে 2025 ইং রোজ বৃহস্পতিবার সকাল 8টা হতে দিনব্যাপী অনুষ্ঠিত হয় উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন Roni Ilias, commercial manager, Okra petroleum limited. সভাপতিত্ব করেন কাজী আব্দুস সালাম, অত্র মাস্টার ফাউন্ডেশন স্কুলের সভাপতি এবং বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, শিবের বাজার, পাগলাপীর, রংপুর। শুভেচ্ছা বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক মাসুদুর রহমান সবুজ। পরে প্রধান অতিথি সহ অতিথিবৃন্দরা বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন এবং অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি ও সভাপতিকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দরা।
মুজাহিদ মোরগ লড়াই এক দ্বিতীয় পুরস্কার হুমায়ুন কবির।
হ্যালো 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 নোমান মহন্ত প্রথম ছোট বালিকা। এ পর্যায়ে ছোট পাখি বিধান মধ্যম বালকদের হয়েছে প্রদীপ্ত একদল ছেলে করেছে আবু দ্বিতীয় শ্রেণী করেছে সামনে রায় সপ্তদীপা দ্বিতীয় স্থান অধিকার করেছে। এ পর্যায়ে ফুল মধ্যম বালকদের ব্যায়াম তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী তৃতীয় স্থান অধিকার।
হ্যাঁ, ঠিক আছে।
গার্ডিয়ানদের পুরস্কার অভিভাবক মা বালিশ পাচার দ্বিতীয় হয়েছে, দ্বিতীয় হয়েছে ধ্রুব মহন্তর মা। শেষ করে দেবো তো বাকি। প্রথম হয়েছে মুন্না প্রাক্তন ছাত্রী অর্মিতা।
বসে গেছে। মাস্টার মানিক।
আরে ভাই, দ্বিতীয় নিলেন।
আমরা বাকি পুরস্কারগুলো
ছোট ছোট শিশু ও অভিভাবকদের আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আশা করি যারা অংশগ্রহণ করেছে সবাই ভালোভাবে অংশগ্রহণ করেছো এবং যারা পুরস্কার পাও নাই তারাও মন খারাপ করার কিছু নাই, আর যারা পুরস্কার পেয়েছো তারাও সবাই মন খারাপ করার কিছু নাই কারোর পক্ষেই। এটা জাস্ট একটা অনুষ্ঠান। তো আমাকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমাকে বিশেষ অতিথি করার জন্য,
প্রধান অতিথি, প্রধান অতিথি।
প্রধান অতিথি করার জন্য মাস্টার ফাউন্ডেশন স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আবার আসসালামু আলাইকুম।
আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। খেলাধুলা হচ্ছে একটা শিক্ষার অঙ্গ। শুধু বইয়ে লেখাপড়া থাকে না, খেলাধুলা করলেও লেখাপড়ার মন মানসিকতা বাড়ে। আমি সবসময় গার্ডিয়ানকে একটা কথা বলে যাই যে আপনার সন্তানকে মোবাইল ফোন না দিয়ে একটা ফুটবল কিনে দেন, হয়তো সে ভালো খেলোয়াড় হবে না, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা নষ্ট হবে না। এই জন্য সব গার্ডিয়ানকে অনুরোধ, বিকালে বাচ্চাদেরকে মাঠে পাঠাই দেন, একটা সুস্থ জাতি গঠন করি। বর্তমানে কিন্তু আমরা অসুস্থতার পথে চলে যাচ্ছি। এই জন্য আমরা অনেক গার্ডিয়ান বলে, বাচ্চারা বলে যে মোবাইল ছাড়া পড়ালেখা নাই। আমরা বলবো মোবাইলে কিছু নেই, মোবাইল আছে শুধু আমাদের বিপদে যাওয়ার পথ। আগে মোবাইল ছিল না, আগে কি মানুষ শিক্ষিত হয় নাই? শিক্ষিত হয়েছে। এই জন্য মোবাইল হচ্ছে বর্তমান যুগে আমাদের জন্য একটা খুব খারাপ পথ একটা। হ্যালো, এবং খেলাধুলার প্রতি মনোযোগ দেন। যারা আর পায়নি মন খারাপের কিছু নাই, ইনশাল্লাহ আমরা আগামীতে পুরস্কার পাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এই বর্ষা, প্রথম কে নাচ দিবে কে?